আসসালামু আলাইকুম। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যতটা না দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দল কিংবা দেশের জনগণ নিয়ন্ত্রণ করে থাকেন, তার থেকে দ্বিগুণ বা তিনগুণ বেশি নিয়ন্ত্রণ করা হয় বা হস্তক্ষেপ করা হয় আন্তর্জাতিক রাজনীতির দ্বারা। এবং আন্তর্জাতিক মহলে যারা মোড়ল হিসাবে কাজ করছেন বর্তমান সময়ে, তারা কিন্তু এই বাংলাদেশের ভূ রাজনৈতিক যে অবস্থান রয়েছে সেই অবস্থানটাকে খুবই গুরুত্ব সহকারে দেখে থাকেন এবং ভূ রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটও কিন্তু পরিবর্তন করার জন্য আন্তর্জাতিক মোড়লেরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে চেষ্টা চালিয়েছেন এবং এই চেষ্টার প্রভাবে বাংলাদেশে দীর্ঘদিনে যারা শাসন ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরও কিন্তু পতন নিশ্চিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এখানে আমেরিকার প্রভাব সব থেকে বেশি রয়েছে, আবার চীনেরও যে একদমই প্রভাব নেই তাও কিন্তু কোনোভাবে নজরআন্দাজ করা যায় না। একই সাথে ভারতেরও এখানে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, সুতরাং আমেরিকার সাথে ভারত জড়িত থাকবে এটি স্বাভাবিক। তবে এই যে আন্তর্জাতিক ভূ রাজনীতি, এই আন্তর্জাতিক ভূ রাজনীতি কেন্দ্র করে যেমন আন্তর্জাতিক মহলে বিভিন্ন ধরনের প্রেক্ষাপট তৈরি হয়, ঠিক একইভাবে ক্ষমতার রদবদল এবং পালাবদলও হয়ে যায়। অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হলো তখন এই আন্তর্জাতিক রাজনীতি সমূহ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে ছিল। এখানে আন্তর্জাতিক রাজনীতির মোড়ল হিসাবে এই দক্ষিণ এশিয়ার মধ্যে আধিপত্য যে দেশটি বিস্তার করতে চায় বা যে দেশের নিয়ন্ত্রণ সব থেকে বেশি থাকে সেটি হচ্ছে আমেরিকা। এবং আমেরিকার বিভিন্ন চাহিদা সমূহ অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা পূরণ হতেও দেখেছি কিংবা পূরণের কাছাকাছি অবস্থায় চলে যেত আমরা দেখেছি। যদিও বাংলাদেশের সাধারণ জনগণ এবং হ্যাঁ বাংলাদেশের যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো হয়তোবা এতটাও নিয়ন্ত্রণ করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার অথবা সেই মোড়ল রাষ্ট্র, যার প্রভাবে এমন অনেক সিদ্ধান্ত থেকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ফিরে এসেছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপে এবং দেশের সাধারণ জনগণের হস্তক্ষেপে কিন্তু আমেরিকার অনেক প্রস্তাবে অন্তর্বর্তীকালীন সরকার রাজি হয়নি। তবে অদূর ভবিষ্যতে আসলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সে সকল প্রস্তাবনা বা তাদের সেই ইচ্ছাসমূহ সফল করতে পারবে কিনা এই বিষয়টি নিয়ে বর্তমানে রাজনৈতিক মহল অনেক বেশি চিন্তিত রয়েছেন। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আন্তর্জাতিক মহল সমূহের যেভাবে বিরোধ বাড়ছে বা আন্তর্জাতিক মহল প্রথম দিকে অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে সমর্থন দিয়ে আসছিল, বর্তমান সময়ে কিন্তু আন্তর্জাতিক সেই মোড়লেরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেভাবে সমর্থন দিচ্ছে না। এবং এই বিষয়টিকে অনেকেই কিন্তু ধরে নিচ্ছেন যে আন্তর্জাতিক মহল যে সকল সুযোগ সুবিধা সমূহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে চাচ্ছিল সেই সকল সুযোগ সুবিধা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পায়নি, যার কারণে তাদের যে একটি হস্তক্ষেপ ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর বা তাদের যে একটি নিয়ন্ত্রণ ছিল, সাহায্য সহযোগিতা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর, সেই নিয়ন্ত্রণ কিংবা সাহায্য সহযোগিতা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সরিয়ে নিয়েছে, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের কোনো সমর্থন পাচ্ছে না এবং বাংলাদেশের যে গতানুগতিক রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতেই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাচ্ছে। এ বিষয়টি বলার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। তবে এর পূর্বে আরেকটি বিষয়ে বলে নিচ্ছি, সেটি হচ্ছে এই যে বললাম অন্তর্বর্তীকালীন সরকারের উপর হস্তক্ষেপ ছিল, মূলত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর আমরা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা লক্ষ্য করেছি এবং সেই প্রচার প্রচারণার ধরন এরকম ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দশ বছর পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি রয়েছেন প্রধান উপদেষ্টা, ওনাকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। মূলত তখন পর্যন্ত আন্তর্জাতিক মহলের সাহায্য সহযোগিতা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ছিল এবং তখন সবাই চেয়েছিল যে এই সাহায্য সহযোগিতাকে কাজে লাগিয়ে, অর্থাৎ যারা অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক তারা চেয়েছিল এই সাহায্য সহযোগিতাকে কাজে লাগিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এই ক্ষমতাকে যতটুকু দীর্ঘায়ন করা যায় ততটুকু করে নিয়ে। কিন্তু পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকার, আমি যেভাবে বললাম যে আন্তর্জাতিক মহলকে যে সকল সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল সেগুলো দিতে অপরাগ হয়ে যায়, তখন আন্তর্জাতিক মহল তাদের কাছ থেকে সে সকল সুযোগ সুবিধা সরিয়ে নেয় এবং সে সকল সুযোগ সুবিধা সরানোর কারণেই কিন্তু বর্তমান সময়ে এই বিষয়টি এখন আর লক্ষ্য করা যায় না বা এই প্রচার প্রচারণা কিন্তু লক্ষ্য করা যায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও কিন্তু প্রথম দিকে নির্বাচন বিষয়ে যে একটি অবস্থায় ছিল বা নির্বাচন দেওয়ার পেছনে অন্তর্বর্তীকালীন সরকারের খুব একটা ইচ্ছা ছিল না বলেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়ে অনেকটাই মাথা বেঁধে মাঠে নেমেছে। ইতিমধ্যে নির্বাচনের সময়সীমাও কিন্তু বেঁধে দিয়েছে, নির্বাচন কমিশনের সাথে বৈঠকও হচ্ছে, হয়তোবা অতি দ্রুত নির্বাচনের যে একটি রোডম্যাপ রয়েছে সেই বিষয়টিও আমরা জানতে পারবো। তবে মূল প্রসঙ্গ হচ্ছে এই যে আন্তর্জাতিক রাজনীতি, এই আন্তর্জাতিক রাজনীতি কিংবা আন্তর্জাতিক যে মহলের সাপোর্ট, সেই সাপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন নেই। এরই ধারাবাহিকতায় আমরা সম্প্রতি লক্ষ্য করেছি বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন কিংবা পররাষ্ট্র যে দপ্তর রয়েছে সেই দপ্তর থেকে কিন্তু একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশে বর্তমানে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে বা সাম্প্রদায়িক যে সহিংসতার বিষয়গুলো আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে আলোচিত হচ্ছে সেই সকল বিষয়বস্তু সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে যে সকল অভিযোগটি আনা হয়েছে স্টেট ডিপার্টমেন্টে সেই বিষয়টি সম্পূর্ণ ব্যাখ্যা এখন পর্যন্ত আমেরিকার কাছে যায়নি বা সম্পূর্ণ বিষয়বস্তু যারা অভিযোগ করে তারা তুলে ধরেনি। এখন তাহলে অভিযোগ কে করলো?
সম্প্রতি বাংলাদেশে যে সংখ্যালঘুর উপর নির্যাতনের বিষয়বস্তু গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, সেই বিষয়টি ভারতীয় কিছু সংবাদকর্মী এবং বাংলাদেশ আওয়ামী লীগ পক্ষের কিছু লোকজন আমেরিকার যে স্টেট ডিপার্টমেন্ট রয়েছে সেই স্টেট ডিপার্টমেন্টের পররাষ্ট্র বিষয়ক যিনি মুখপাত্র রয়েছেন উনার কাছে অভিযোগ আকারে প্রদান করেছে বা উপস্থাপন করেছে। এবং তারা সেখানে বলেছে বাংলাদেশের সম্প্রতি সংখ্যালঘু নির্যাতন এবং সংখ্যালঘুদের মন্দির ভাঙচুর থেকে শুরু করে তাদের প্রতিমা ভাঙচুরের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের কাছে বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে তারা হস্তক্ষেপ কামনা করছে। এই অভিযোগের আরো বিস্তারিত রয়েছে, যদিও বিস্তারিত যদি পড়ে শোনাতে যাই তাহলে অনেক সময় চলে যাবে। আমি সংক্ষেপে বললাম যে মূলত সংখ্যালঘুদের যে মন্দির ভাঙা হয়েছে সরকারি হস্তক্ষেপে এবং কিছুদিন পূর্বে যে হিন্দু বাবা এবং ছেলেকে ধর্মীয় অবমাননা বা ধর্ম অবমাননার কারণে জুতার মালা গলায় দিয়ে ঘোরানো হয়েছে, এই বিষয়টি তারা উপস্থাপন করেছে এবং বলেছে যে বাংলাদেশের সরকারি হস্তক্ষেপে এই বিষয়গুলো ঘটছে। স্টেট ডিপার্টমেন্টের যিনি মুখ্য সচিব রয়েছেন বা মুখপাত্র রয়েছেন তিনি এই অভিযোগটি আমলে নিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে তলব করেছেন এবং তলব করার কারণেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র যে মন্ত্রণালয় রয়েছে সেই মন্ত্রণালয় কিন্তু এর বিবৃতি প্রদান করেছে এবং তারা উল্লেখ করেছে যে যারা এই অভিযোগটি দিয়েছেন তারা সম্পূর্ণ সত্য বিষয় আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে তুলে ধরেননি বা অভিযোগে উল্লেখ করেননি এবং সেই স্টেটমেন্টের মধ্যে সম্পূর্ণ বিষয় অন্তর্বর্তীকালীন সরকার বা সম্পূর্ণ ব্যাখ্যা অন্তর্বর্তীকালীন সরকার তুলে ধরেছে এবং স্টেট ডিপার্টমেন্টকে অনুরোধ করেছে এই সকল অভিযোগ যখন আসবে তখন তার দালিলিক যে প্রমাণ রয়েছে সেই প্রমাণসমূহ যেন সরকারের কাছ থেকে নেওয়া হয়। তবে আমেরিকা এখন পর্যন্ত বা আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের এই বিবৃতির আলোকে কোনো পাল্টা বিবৃতি বা অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো চিঠিপত্র দেয়নি, কোনো কিছু জানায়নি। এটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য হয়তোবা সামনে যে সময় রয়েছে সেই সময়ের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট যদি এই সংখ্যালঘু নির্যাতন এবং যে প্রতিবেদনটি অভিযোগটি তাদের কাছে করা হয়েছে এই বিষয়টি যদি আমলে নিয়ে আরও এগ্রেসিভ কোনো ভূমিকা পালন করতে চায় তাহলেও কিন্তু এখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষতিটাই সব থেকে বেশি হবে।